হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের প্রথম ক্লাসটা আমি নিচ্ছি। তোমাদের অনলাইন লাইভ ক্লাসটাও কিন্তু আজকেই নেওয়া হবে। তো আজকে থেকে ভিডিওগুলো শুরু করছি এবং অনলাইন ক্লাসও কিন্তু শুরু করব। তো যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো, ঠিক আছে? তোমরা যে কোনো একটা নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিও। তোমাদের ক্লাস আজকে থেকে শুরু হচ্ছে এবং চলবে, এবং যারা চাইছো যে একদম শুরু থেকে ক্লাসগুলো থাকবে তারা কিন্তু এর মধ্যে আমাদের সাথে যোগাযোগটা করে নিও, ঠিক আছে? চলো, আজকে আলোচনার বিষয় হচ্ছে মনুস্মৃতি, যেটা হচ্ছে একটা মানে ফাউন্ডেশনাল আর কি, মানে টেক্সট বলা হয়, ফাউন্ডেশনাল টেক্সট অফ ধর্মশাস্ত্র, ঠিক আছে? মানে ধর্মশাস্ত্র ট্রেডিশনে মনুস্মৃতিকে হচ্ছে মানে ধর্মশাস্ত্রের ফাউন্ডেশন বা ভিত্তিপ্রস্তর বলা হয়ে থাকে। তো মনুস্মৃতি লিখেছেন হচ্ছে মনু, ঠিক আছে? তো এখানে বিভিন্ন রকমের আইনি বিধানগুলো দেওয়া আছে, ঠিক আছে? মানে সমাজ কিভাবে চলবে, সমাজের মানুষেরা কিভাবে চলবে, সমাজের মানুষেরা কে কোন পর্যায়ে থাকবে এবং কার কি করণীয়, এই সমস্ত কিছু কিন্তু, এই সমস্ত আইনি বিধানগুলো কিন্তু দেওয়া আছে মনুর লেখা মনুস্মৃতিতে, ঠিক আছে? তো এক এক করে আমরা দেখব যে কোন কোন পয়েন্টসগুলো হচ্ছে মেন বলা রয়েছে এই আইনি বিধানসমূহের মধ্যে। তো দেখো, প্রথমে আছে, এক নম্বরে আছে হচ্ছে অপরাধ এবং শাস্তি। সেই যুগে কি হয়েছিল, অপরাধীকে শাস্তি দেওয়া হতো তার সামাজিক মর্যাদা এবং সে কোন ক্লাস থেকে বিলং করে, সে কোন জাতির, তার উপরে কিন্তু ভিত্তি করে অপরাধীকে শাস্তি দেওয়া হতো। এবং বিভিন্ন অপরাধের বিভিন্ন শাস্তি হতো, যেরকম চুরি করার অপরাধে এক রকমের শাস্তি, মিথ্যে সাক্ষ্য দেওয়ার জন্য এক রকমের শাস্তি, এবং আরো যে এক্সট্রিম ক্রাইমগুলো হয়, বড় ক্রাইম যেরকম মার্ডার বলো বা শ্লীলতাহানি, এ সমস্ত কিছুর জন্য কিন্তু আরো গুরুতর শাস্তির বিধান দেওয়া হয়েছিল, ঠিক আছে? এবং যেটা বললাম যে অপরাধীকে শাস্তি দেওয়া হতো ঠিকই, কিন্তু এক্ষেত্রে অপরাধীর সামাজিক মর্যাদা, সে কোন ক্লাস থেকে বিলং করে সমাজের, সেটাও কিন্তু দেখা হতো, ঠিক আছে? যদি কেউ হাই ক্লাস থেকে বিলং করে তার শাস্তির পরিমাণটা একটু কম হতো, এবং যদি কেউ লো ক্লাস থেকে বিলং করে তার শাস্তির পরিমাণটা কিন্তু একটু বেশি হতো, ঠিক আছে? এই ব্যাপারে একটা পার্শিয়ালিটি ছিল। আচ্ছা, এবার চলে আসি ধর্ম এবং নৈতিকতা। দেখো, প্রতিটি ধর্মেই কিন্তু নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে, নিজস্ব কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, এবং যেটা মানে যার দরুন হচ্ছে মানুষদেরকে চলতে বলা হয়। মানে আমরা মানুষেরা আমাদের জীবনে আমরা আমাদের জীবনটাকে কিভাবে চালাবো, আমাদের জীবনযাত্রা সম্পর্কে কিন্তু মানে ধর্মগ্রন্থগুলোতে অনেক কিছু দেওয়া আছে। মানে প্রত্যেকটা ধর্মেরই নিজস্ব কিছু আচার আচরণ, নিয়ম কানুন রয়েছে এবং এখানে বলা হয়েছে যে যার যেটা ধর্ম সে তার ধর্ম অনুসারে জীবন মানে চালাবে। যেরকম আমাদের হিন্দুইজমের মধ্যে অনেক রকমের আর কি নিয়ম কানুন দেওয়া রয়েছে, ঠিক আছে? সব কিছু সব মানে সব আইন কানুন বা সব নিয়ম মেনে কিন্তু জীবন চলা যায় না, কিন্তু মনুস্মৃতিতে বলা হয়েছে যে ধর্মে যেগুলো বিধান দেওয়া আছে মানুষকে তার নিজস্ব ধর্মের সেই বিধান নিয়ে চলতে হবে। আবার মনে করো যে ইসলামে অনেক কিছু দেওয়া আছে, বিধিনিষেধ বলো, নিয়ম কানুন বলো, সবটা কিন্তু মেনে নেওয়াটা মানে সবসময় সবটা মেনে বা সব নিয়ম মেনে কিন্তু জীবন চালানোটা খুব মুশকিল হয়ে দাঁড়ায়। কিন্তু এখানে বলা হয়েছে মানুষকে তার ধর্মের পথে চলতে হবে, তার ধর্মে যে সমস্ত বিধান দেওয়া আছে, মানে কিভাবে একটা মানুষকে তার জীবন কাটাতে হবে, কিভাবে সে জীবনে চলবে, সমস্ত কিছু দেওয়া আছে তার ধর্ম। হ্যাঁ, মানে ধর্ম অনুসারে জীবন চালানোর কথা এখানে বলা হয়েছে। এবং অবশ্যই নৈতিকতার পথও বেছে নেবে, মানুষের জীবনে হচ্ছে নৈতিকতা জিনিসটা অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো 3 নম্বরে কি আছে, বিবাহ এবং উত্তরাধিকার। বিবাহ এবং উত্তরাধিকার, দেখো বিবাহ এখানে হচ্ছে বিবাহ, তারপর হচ্ছে সম্পত্তির বন্টন। কি হয় যে বিবাহ দেখো সমাজের একটা কিন্তু মানে কি বলবো যে বংশ চালানোর একটা প্রথা বলা যেতে পারে, ঠিক আছে? এবং বিবাহ নিয়েও সেই সময় অনেক রকমের অনেক আর কি নিয়ম কানুন প্রচলিত ছিল। বিবাহর পরে হচ্ছে সম্পত্তি ভাগ বাটোয়ারা বা বন্টনের একটা ব্যবস্থা ছিল, তারপর উত্তরাধিকারীর ব্যাপারটা ছিল। তবে এখানে একটা কথা বলে রাখি যে এই উত্তরাধিকারের ব্যাপারে কিন্তু পুত্র সন্তানকে মানে বেশি প্রাধান্য দেওয়া হতো, মানে বংশের প্রধান বা আর কি তার মানে উত্তরাধিকারের প্রধান হিসেবে পুত্র সন্তানকে রাখা হতো, ঠিক আছে? এখানে নারীদের কিন্তু একটু পিছিয়ে দেওয়া হয়েছিল। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে নারী এবং তার অধিকার। শুরুতেই বললাম যে মনুস্মৃতিতে কিন্তু নারীদের যে অধিকার সেটাকে খুব সীমিত করে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে নারীরা প্রথম জীবনে বাবার ছত্রছায়ায়, বিবাহের পরে স্বামীর ছত্রছায়ায় এবং বার্ধক্যে তার পুত্রের ছত্রছায়ায় থাকবে। মানে এখানে নারীদের নিজস্ব কোনো বাঁচার মতো করে নিজস্ব কোনো রাইটস নেই, তারা চিরকালই তার পিতার কাছে বলো, তার হচ্ছে স্বামীর কাছে বলো বা তার পুত্রের কাছে বলো, সবসময় কারো না কারো ছত্রছায়ায়, কারো না কারোর আশ্রয়ে বা কন্ট্রোলে থাকে, ঠিক আছে? নারীদের অধিকারকে কিন্তু খুবই সীমিত করে এখানে দেখানো হয়েছে। তবে হ্যাঁ, একটা কথা বললেই না, নারীদের অধিকার খুব সীমিত থাকলেও কিন্তু নারী সুরক্ষার উপরে খুব বেশি করে প্রাধান্য দেওয়া হয়েছে। কেননা তারা মনে করতো যে নারীরা হচ্ছে সমাজের অলংকার এবং নারীর সুরক্ষা প্রদান করা, মানে সে নারীকে যতই কম অধিকার দেওয়া হোক না কেন, নারীর যে সম্মান সেটা রক্ষা করা, নারীকে প্রোটেকশন দেওয়া, এই সব কিছু কিন্তু খুব বেশি করে মানা হতো, ঠিক আছে? আর লাস্ট যেটা দেখা যাচ্ছে বিচার ব্যবস্থা।
তোমাদের শুরুতেই আমি একটা কথা বলেছিলাম যে বিচার ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু মানে অপরাধীকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে অপরাধীর সামাজিক মর্যাদা, তার জাতি, এই সমস্ত কিছু দেখা হতো, ঠিক আছে। বিচার ব্যবস্থার ক্ষেত্রে সবসময় কিন্তু নিরপেক্ষ বিচার ব্যবস্থার রাখার কথাই মাথায় মানে আর কি রেখে বিচার ব্যবস্থা ছিল, মানে যখনই বিচার করা হবে সেক্ষেত্রে বিচার ব্যবস্থা হবে পুরোপুরি নিরপেক্ষ এবং ন্যায়পরায়ণ, ঠিক আছে। মানে অবশ্যই ন্যায় বিচার পাবে, কিন্তু ওই যে যেটা শুরুতেই বললাম যে অপরাধীকে শাস্তি দেওয়া হবে ঠিকই, তবে তার জাত, ধর্ম, সে কোন ক্লাস থেকে বিলং করে, এই সমস্ত কিছুর ওপরে, ঠিক আছে। তো এখানে ওই নিরপেক্ষ বিচারের ব্যবস্থাটা খুব একটা বেশি যায় না, আমি তাও বললাম যে এরকমও দেওয়া আছে যে বিচার ব্যবস্থা হবে নিরপেক্ষ এবং ন্যায়, মানে ন্যায় বিচার পাবে, কিন্তু সেক্ষেত্রে অপরাধীর শাস্তি তার আর কি ক্লাস দেখে ডিসাইড করা হবে, ঠিক আছে। তো এতক্ষণ যেগুলো বললাম এই সমস্ত বিধান, এই সমস্ত লিগ্যাল টেনেটস কিন্তু বলা আছে হচ্ছে মনুস্মৃতিতে, ঠিক আছে। তো এই আইনি বিচারগুলো মনুস্মৃতিতে লেখা আছে। আমি তোমাদের পুরো সব পয়েন্টসগুলো খুব ভালো করে বোঝানোর চেষ্টা করলাম, আশা করবো যে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর ভালো লাগলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিও, ঠিক আছে। আজকে থেকে তোমাদের ক্লাস শুরু হবে, তোমাদের ক্লাসের টাইম দেওয়া আছে 9:30-তে। যারা এর মধ্যে জয়েন করতে চাইছো, মানে আজকে এই বেলার মধ্যে, তারা কিন্তু জয়েন করো, তাহলে তোমরা ক্লাসগুলো কিন্তু অনায়াসে করতে পারবে, ঠিক আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.